দশ থেকে পনেরো হাজার শিশুর মধ্যে একমাত্র একজনই আক্রান্ত হয় এই বিরল রোগে। হ্যাঁ, এমনই এক জটিল রোগে আক্রান্ত হয়ে এখন দিশেহারা নদিয়া রানাঘাটের ছোট্ট অস্মিকার পরিবার। বয়সটা মাত্র দশ মাস, আর ছ মাসেই এই রোগে আক্রান্ত হয় শিশুকন্যা। ফুটফুটে নজর কাড়া চেহারা যেন আর রোগ যন্ত্রণার শিকার হয়ে উঠেছে। মেয়ের প্রতিটা মুহূর্তের কষ্ট এখন কুড়ে কুড়ে খাচ্ছে বাবা শুভঙ্কর দাস এবং মা লক্ষ্মী দাসকে। বাবা শুভঙ্কর দাসের কথায় তিনি একটি বেসরকারি সংস্থায় কর্মরত, কিন্তু বিগত চার মাস ধরে কাজ করতে পারছেন না। অস্মিকা জন্মগ্রহণের পরে যখন ছ মাস বয়স হয় আর পাঁচটা শিশুদের মতো স্বাভাবিক ছিল না, তখনই ডাক্তার দেখাতে শুরু করে। কলকাতার এক সুনামধন্য চিকিৎসক, শিশুরোগ বিশেষজ্ঞ, নিউরোলজিস্টকে দেখানো হয়। তারপর অস্মিকার জিন টেস্ট করে অপেক্ষা করা হয় কুড়ি দিনের। তারপরে এই বিরল রোগের রিপোর্ট সামনে আসে। জানা যায় Asmika spinal muscular atrophy type one রোগে আক্রান্ত। এরপর মেয়েকে নিয়ে সুদূর চলে যায় ব্যাঙ্গালোরে, সেখানেও হলো না সমাধান। চিকিৎসকরা জানিয়ে দেন এই রোগের ওষুধ নেই ভারতে। চিকিৎসকদের এই কথা শুনে দিশাহীন হয়ে যান তারা। পরবর্তীতে জানতে পারেন আমেরিকার ইন্টারন্যাশনাল নোভার্টিস নামক এক কোম্পানি এই মারণ রোগের ওষুধ তৈরি করেছেন, যার মূল্য ষোলো কোটি টাকা। চিকিৎসকদের কথায় প্রেসক্রিপশনের ভিত্তিতে ওষুধটি ভারতে ইম্পোর্ট করা যেতে পারে, সেখানেও রয়েছে সময়সীমা। দেড় বছর বয়সের মধ্যে এই মারণ রোগের ওষুধ ব্যবহার করতে হবে অস্মিকাকে, না হলে হয়তো আর শেষ রক্ষা করা যাবে না। এমতো পরিস্থিতিতে শুধু দিশাহীন নয়, রীতিমতো করজোড়ে কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের কাছে আর্তনাদ জানাচ্ছেন অস্মিকার বাবা মা।
ডাক্তার দেখাই, তারপরে ডাক্তার ওকে দেখে আমাদেরকে বলে যে কলকাতাতে একটা নিউরোলজিস্টকে দেখাতে, বাচ্চাদের নিউরোলজিস্ট। তো আমরা দেখানোর পর ওনাদের কিছু টেস্টের মাধ্যমে একটা জিন টেস্ট করানো হয়। সেই জিন টেস্ট থেকে ধরা পড়ে যে এই রোগটা, কুড়ি দিন পর রিপোর্টটা পাই। রিপোর্ট থেকে আমরা জানতে পারি যে ওর এই বিরল রোগটা হয়েছে, যেটা দশ হাজার বাচ্চার মধ্যে একটা বাচ্চার হয়।
কি নাম লোকটার নাম কি?
রোগটার নাম হচ্ছে spinal muscular atrophy type one, S M A type one. ওই আপনাদের কাছে আবেদন করছি যে এই টাকাটা যাতে কমানো যায় কোনো রকমভাবে, যাতে আমার সাথে সাথে আরও পরবর্তী যাদের কোনো রকম কোনো বাচ্চার যদি এরকম ধরনের রোগ থেকে থাকে তারা যেন এটার সুযোগ পায়। আর আমি চাইছি যে আমার মেয়ের জন্য এটা কেন্দ্র সরকার থেকে, আমাদের রাজ্য সরকার থেকে জিনিসটাকে যারা ওনারা যদি হস্তক্ষেপ করে তবেই সম্ভব যে এত টাকা বা এই ট্রিটমেন্টটা পাওয়া তাদের, ওনারা একমাত্র পারেন এটাই।
মানে আপনি আহ, রাজ্যের বাইরে চিকিৎসা করতে গিয়েছিলেন?
আমি রাজ্যের বাইরে গেছি, আমি দক্ষিণ ভারতে গেছি, আমি ভেলুর গেছি, আমি ব্যাঙ্গালোরে গেছি।
মানে সব জায়গায় নিরাশ হতে হয়েছে।
হ্যাঁ, সব জায়গাতেই নিরাশ। মেনলি ওর ট্রিটমেন্টটা ওই একটাই, যে একটা ইঞ্জেকশন ওকে দেড় বছর বয়সের মধ্যে ওকে দিতে হবে, নাহলে লাইফ রিস্ক আছে এটা।
সোশ্যাল মিডিয়ায় মেয়ের জটিল রোগের কথা ছড়িয়ে পড়তেই অনেকে আসছে অস্মিকাকে দেখতে, করছেন সাধ্যমতো সাহায্য। কিন্তু এত বড় জটিল রোগের সমাধান কি করে করা সম্ভব? ষোলো কোটি টাকা কিভাবে জোগাড় করবেন তারা? যত দিন যাচ্ছে ততই নষ্ট হচ্ছে সময়। শিশুকন্যার মা লক্ষ্মী দাস রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্দেশ্যে করজোড়ে আবেদন করেছেন তাদের পাশে একটু দাঁড়ানোর জন্য, কারণ সাধারণ পরিবার হয়ে এত টাকা কিভাবে জোগাড় করবেন তারা?
একটা ইঞ্জেকশন আছে যেটার দাম ষোলো কোটি টাকা, জেল চশমা, যেটা হচ্ছে এক মানে জিন জিন থেরাপি, ওটা দিলে ও নর্মাল বাচ্চাদের মতন আবার সুস্থ হবে।
এই ওষুধ কোথায় পাওয়া যাবে?
এই ওষুধ আমাদের ইন্ডিয়ার মধ্যে নেই, ওটা আমেরিকা দিয়েই ইম্পোর্ট করে আনতে হবে।
আচ্ছা, কি চাইছেন আপনারা এখন?
আপনা আমরা এটাই চাইছি যে মাননীয়,
এতগুলো মাস আপনারা ছোটাছুটি করছেন,
হ্যাঁ, আমরা তো মেনলি আমরা তো বাড়িও থাকতে পারছি না, এখানে সেখানে মানে যেখানে আমরা যেটা মানে হ্যাঁ, এখন মূল দরকার আমাদের অর্থ, ওটা হলেই ও আবার নর্মাল বাচ্চাদের মতন আবার জীবনযাপন করতে পারবে।
এখন মূল দরকার আপনাদের অর্থ।
আমি হাত জোড় করে আপনাদের সবার কাছে বিনীত নিবেদন করব যে এই ভিডিওটা, এই বার্তাটা যেন মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে পৌঁছায়।
নদিয়া থেকে মাধব দেবনাথের রিপোর্ট, Ananda Barta.